জুয়েল স্কুল এন্ড কলেজের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
নতুন ভবনের।
ধন্যবাদ। নতুন ভবনের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবার আগমনের জন্য অনেক ধন্যবাদ।
মঞ্জু ভাই আইয়ো
কাছিটা কাছিটা
আইয়ো,
আসেন, একটু এদিকে আসেন। কাছিটা কার কাছে? এটা কাটা যাবে তো আবার।
রাখুন রাখুন রাখুন। একটা একটা কাটতে হবে, নাইলে যাবে না। সিজার ঠিক নেই, সিজার ঠিক নেই, সিজার ঠিক নেই।
তালি হবে, তালি, সবাই তালি করেন।
আমাদের মাঝে আরো উপস্থিত আছেন অর্থ প্রতিষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত।
প্রথমে আমি Eplus টিভিকে এবং সকল উপস্থিতিকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে creative jewels and school college উদ্বোধন হতে যাচ্ছে। আশা করি এই ক্রিয়েটিভ স্কুলের মাধ্যমে ছাত্রছাত্রীরা সুশিক্ষা লাভ করে আমাদের উন্নতি সাধন করবে, দেশের জন্য এক একজন রত্ন হবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
এই প্রতিষ্ঠানটি এই এলাকায় জ্ঞান মানুষের মাঝে, ছাত্রছাত্রীর মাঝে ছড়িয়ে দিয়েছে। আজকে এই এলাকায় ওনাদের স্কুল ভবন হস্তান্তর হচ্ছে, নতুন ভবনের শুভ উদ্বোধন। আমরা যারা এই এলাকার সন্তান, আমরা সবাই চাই এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদের এলাকার ছাত্রছাত্রীরা উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং সকলের প্রতি অনুরোধ জানাবো এই প্রতিষ্ঠানকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য। এই প্রতিষ্ঠানের সর্বাত্মক সফলতা কামনা করে আমি শেষ করছি।
অভিভাবক
আসসালামু আলাইকুম।
অভিভাবিকা বৃন্দ এবং উদ্দেশ্য মোদের শুধুই শিক্ষা, বাড়াবো মোদের পাশের হার, এতে মোরা থাকবো সোচ্চার। উন্নত হয়ে শিক্ষা দীক্ষায় ন্যস্ত থাকবো দেশ গড়ায়, সুনাম কুড়াবো জগৎ জোড়া, শিক্ষায় ধ্যান বাড়াবো মোরা, সুনাম কুড়াবো জগৎ জোড়া, শেখ মুজিবের অর্জনে দেশ সাজাবো সুন্দর এই বাংলাদেশ।
ধন্যবাদ, ধন্যবাদ Eplus টিভির উপদেষ্টা মিস্টার শফি সাহেব।
ধন্যবাদ সবাইকে। হলো ফেলতে দমে হু আল্লাহু দম বন্ধ হলে চলে যাবে রুহু, টানতে দমে আল্লাহ বলো, ফেলতে দমে হু।
অর্থাৎ আমরা যেই শ্বাসটা নিই এটা আল্লাহ বলি, আর যেটা ফেলি এটা হু বলি। সেটা যেদিন চলে যাবে সেদিন তুমি শেষ। সেদিন কি ওই আল্লাহ দম বন্ধ হলে চলে যাবে রুহু, রুহুটা শেষ হয়ে যাবে।
আমাদের Eplus TV উপদেষ্টা অনেক গুণাগুণী।
ওখানে উনি থাকেন সবসময়। আমি কথা বলতে চাই যে আমরা এগুলোর কোনো সম্মুখীন হইনি, এটাও মহান আল্লাহর রহমত এবং প্রতিবেশী হিসাবে ওনাকে আমরা পেয়েছিলাম এবং ওনার কাছ থেকে আমরা সহযোগিতা পেয়েছি। আমি আশা আমরা অব্যাহতভাবে পেতে থাকবো। এখন আমাদের মধ্যে আরেকজন আছেন বিশেষ অতিথি হিসাবে, তিনি জনাব ইয়াকুব। উনি শিক্ষার সাথে যুক্ত আছেন, উনি শিক্ষাগত পেশার সাথে যুক্ত আছেন। আমি অনেক ধন্যবাদ দিচ্ছি তাকেও যে তিনি কৃতজ্ঞতা জানাই যে তিনি আমাদের মধ্যে আছেন। আশা করি যে আমরা শিক্ষামূলক কর্মকাণ্ডে ওনার সম্পৃক্ততা এবং ওনার সহযোগিতা আমরা অব্যাহতভাবে পাব। আরেকজন আমাদের মধ্যে উপস্থিত আছেন, আমাদের একটা হোস্টেল আছে এই নয়াহাট পাশে, অক্সিজেন মোড়ে যেসব বিল্ডিংগুলো, বহুতল বিল্ডিংগুলো আছে, তখন ছিল ওখানে শুধুমাত্র টিনের ঘর, টিনের দোকান এবং কাঁচা বাজার, আর কিছুই ছিল না যখন আমরা এসেছি। এখন বঙ্গবন্ধু এভিনিউ যেটা হয়েছে সেটার দুই পাশে ধানি জমি, ডোবা নালা এগুলোই ছিল। একটি মাত্র বিল্ডিং আমি দেখেছি, সেটা হচ্ছে এই সাততলা যেটাকে বলে, এবং সাততলা হিসাবে পরিচিত হয়ে গেছে। সেই সময় থেকে ওই বিল্ডিংটা দেখেছি। আর দুই একটা বিল্ডিং ছিল একতলা, আর সবই ছিল টিনের ঘর। কিন্তু অদ্ভুতভাবে এই কয়েক বছরের মধ্যে সীমাহীন উন্নয়নের ফলে এখানে দেখা যাচ্ছে যে অনেক বিল্ডিং হয়ে গেছে। শুধু বিল্ডিং নয়, আসলে বিভিন্ন জায়গা থেকে, বৃহত্তর চট্টগ্রামের বিভিন্ন জায়গা থেকে এখানে অনেকে এসে বসবাস শুরু করেছেন এবং এই এলাকাকে সমৃদ্ধ করেছেন। ক্রিয়েটিভ জুয়েলস প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে
আমার জানা মতে প্রায় 34টা না কয়টা স্কুল আছে টোটাল, সব মাদ্রাসা ছোট সব মিলিয়ে। তো আমার একটাই আশা থাকবে যে অন্তত ওই ধরনের মানুষই সৃষ্টি হোক যে মানুষ দ্বারা এই এলাকায় আলোকিত হয়।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ, অনেক
হ্যাঁ, আপনার স্কুল উদ্বোধন হিসেবে এক মিনিট সামান্য কিছু বলুন।
ঠিক আছে। আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই আমাদের এলাকার যারা স্বনামধন্য ব্যক্তিরা আজকের এই শুভ উদ্বোধন উপলক্ষে আমাদের শিক্ষক মণ্ডলী, এবং আমাদের অন্যান্য যারা আছে তাদের প্রত্যেককে উৎসাহিত করার জন্য এখানে সমবেত হয়েছেন, সময় দিয়েছেন, আমি সেই জন্য কৃতজ্ঞতা জানাই। যারা এসেছেন তারা অত্যন্ত কাজের মধ্যে আছেন, তারপরেও তাদের কাজ ফেলে আমাদেরকে এই মূল্যবান সময় দিয়েছেন এবং উৎসাহের কথা বলেছেন, সেই জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি সৃষ্টিকর্তার কাছে।
ধন্যবাদ।
এবং আমি আশা করছি যে শিক্ষা উন্নয়নের যে সমস্ত কাজ আমাদের হাতে আছে, সৃজনশীলতার কাজ।
সবচেয়ে বড় কথা শিক্ষা, শিক্ষা জাতির মেরুদণ্ড। এই শিক্ষার কাজে যে ক্রিয়েটিভ গ্রামার স্কুল যে উত্তরোত্তর যে এগিয়ে যাবে।
হ্যাঁ বাবু, তোমরা ফুল দাও স্যারকে। তোমাদের হোস্টেলের পরিবেশটা কেমন বলো একটু, তোমরা অনেক আদিবাসীরা আছো এখানে, কেমন লাগে হোস্টেলে?
আমি বান্দরবান রুমা উপজেলা থেকে থাকি।
জি জি জি
আমি ক্রিয়েটিভ হোস্টেলে থাকি। আমার জানার মতে আমার ওই হোস্টেল খুব ভালো লাগে।
জি
ওখানে স্টাডি খুব টাইমে হয় এবং আমাদেরকে স্টাডি যেগুলো শেখায় সেখানে উন্নত, যেগুলো আমাদেরকে বাইরে স্কুলের মতো আমাদের হোস্টেলেও ভালোভাবে শেখায়।
জি জি জি
এবং সকলকে ধন্যবাদ এবং স্যারদেরকেও ধন্যবাদ যে আমাদেরকে নিয়মিত আমাদেরকে টাইম নিয়ে শেখানো হয়।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ওকে ওকে, ঠিক আছে।
সুন্দর হয়েছে।
বান্ধব। 2024 সালের ক্রিয়েটিভ জুয়েলস এর নতুন জয়যাত্রা আমরা।
বিভিন্ন থাকবেন, বন্ধু হয়ে যাবেন। বাচ্চাকে নিয়ে একসাথে পড়তে দিলেন আর আপনি এখানে সিরিয়াল দেখলেন, আপনি মোবাইল নিয়ে ঘাটাঘাটি করলেন। আপনাদের 24 বছর আগে অক্সিজেনের এরিয়াটা এরকম ছিল না। কতটুকু সৎসাহস থাকলে মাত্র 200-250 টাকা টিউশন ফি নিয়ে তখন স্কুল প্রতিষ্ঠা করেছেন। উনি স্কুলটা টাউনে দিতে পারতেন, চকবাজার ওনার ব্যবসা প্রতিষ্ঠান ছিলেন, ওইখানে দিতে পারতেন, ব্যবসা চিন্তা করেনি। উনি এই এলাকাকে আলোকিত করার জন্য স্কুল দিয়েছেন। এই স্কুল দিতে গিয়ে কি পরিমাণ বিনিয়োগ করেছেন, লস খেয়েছেন বা মানে ওনার পকেটে টাকা খরচ হয়েছেন আমরা জানি। সুতরাং আপনারা যারা আজকে ক্রিয়েটিভ জুয়েলস স্কুলের সাথে সম্পৃক্ত হয়ে এসেছেন এবং আজকে নতুন হচ্ছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আপনারা আদর্শ লিডার, আদর্শ প্রতিষ্ঠান। সুতরাং ওনার নেতৃত্বে ক্রিয়েটিভ জুয়েলস অতীতেও ভালো করেছেন এবং শতে শতে হাজারো আলোকিত। ক্রিয়েটিভ জুয়েলস স্কুল এন্ড কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই শুভ উদ্বোধন অনুষ্ঠানের আমাদের মাঝে উপস্থিত আছেন ক্রিয়েটিভ জুয়েলস স্কুল এন্ড কলেজের প্রতিষ্ঠাতা, ক্রিয়েটিভ ব্যক্তিত্ব, বিশিষ্ট শিক্ষাবিদ, যাকে 1999 সাল থেকে যাকে ফলো করে আমার প্রথম স্কুল প্রতিষ্ঠা।
এটা সহ এবং এই ক্রিয়েটিভের মানে অনেক ভালো একটি শিক্ষা প্রতিষ্ঠান। আপনারা যারা আজকে এই স্কুলের এই সুন্দর একটি ক্যাম্পাস এখানে হয়েছে এবং আপনাদের কাছাকাছি একটি ক্যাম্পাস।
আজকে এই প্রতিষ্ঠান হাঁটি হাঁটি পা পা করে এতটুকু আসছে। আমি বলবো যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, সম্মানিত গার্ডিয়ান, আমাদের শিক্ষার্থী এবং আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা গার্ডিয়ান, টিচার্স অ্যান্ড ম্যানেজমেন্ট তিনটা গ্রুপ যদি, তিনটা পার্ট যদি আমরা ট্রায়াঙ্গেল শেপে থাকি, আমাদের বাচ্চাগুলোকে আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলতে পারবো। আপনি বাসায় যাওয়ার পরে কি পড়িয়েছেন সেটা যদি তদারকি না করেন, তাহলে বাচ্চা কখনো আগাবে না। আর নতুন যে কারিকুলাম আসছে সেটা জানেন, টিচারকে যত বেশি অ্যাক্টিভ হতে হবে, গার্ডিয়ানকে আরো বেশি অ্যাক্টিভ হতে হবে, বাচ্চারা অ্যাক্টিভ হতে হবে। বাচ্চাদের চাই এখন রেসপন্সিবিলিটিটা টিচার এবং গার্ডিয়ানের প্রতি বেশি। আপনার বাচ্চা আজকে কি
At creative jewels glitter. In the deep dark, lightning spark, that creative jewels glitter. In the deep dark, lightning spark, that creative jewels glitter. ধন্যবাদ সবাইকে।
We
Believe in creative, we are all brothers, sisters. We study, we are happy like creative jewels glitter. We believe we are creative, we are all brothers, sisters. We study, we are happy like glitter. জীবন সাজাবার লক্ষ্য নিয়ে মানুষ গড়ার কারিগর, এই ক্রিয়েটিভ সবল সজীব সর্ববিধ তৎপর। জীবন সাজাবার লক্ষ্য।
স্কুলের যে আজকে উদ্বোধন অনুষ্ঠানে আমি Eplus TV থেকে কাজে আসলাম, আসার পরে মোটামুটি যে উদ্বোধনের যে কার্যক্রম শুরু হলো, এই উদ্বোধনের কার্যক্রমের মধ্যে মোটামুটি আমি এখন বর্তমানে সরাসরি লাইভের ইয়ার মধ্যে যে উদ্বোধনের কার্যক্রম শুরু হওয়ার পরে মোটামুটি বিভিন্ন অতিথি আসছে। আমাদের Eplus TV উপদেষ্টা আলহাজ শফিকুর রহমান ছিল আসছে। উনি আসার পরে যে বর্তমানে যে উনি গান এমন কবিতা রচনা করলো, যে এটা দেখে মানুষ সবাই খুব আনন্দিত মন, যে বর্তমানে যে ক্রিয়েটিভ স্কুল আজকে শুভ উদ্বোধন ঘোষণা করলো, এটাই যে বসন্ত।